দু হাজার চব্বিশে আসন্ন লোকসভা নির্বাচনে হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা ব্যানার্জি আজ তিনি চুঁচুড়াতে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। আসুন তিনি কি বলছেন শুনে নেওয়া যাক। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
তাদেরকে কনভিন্স করতে হবে, কারণ তারা এতটাই ভেঙে গেছে, তাদের হয়তো মনে হচ্ছে যে আমি আসছি, আমি হয়তো এরকমই করবো যে হয়তো আর ভোটের পরে আর আমাকে দেখতে পাবে না। তো সেই জিনিসটাকে ভাঙতে হবে এবং সেই জিনিসটা ভেঙে অ্যাকচুয়ালি যে কারণে আমি রাজনীতিতে এসেছি সেটা আমার সবার কাছে তুলে ধরতে হবে। আমি তো ওই পালিয়ে যাওয়ার মতন মানুষের জন্য মানুষ হয়ে আসিনি না, সেই সেটা আমার ইমেজও নয় আর সেটা আমি নইও। তো আমার রাজনীতিতে আসাটা সম্পূর্ণ একটা অন্য ব্যাপার, কাজ করার জন্য আসা।
অনেকে বলছে অভিনেতা
সে তো করে দেখিয়েছে, সে তো করছে, এখনো করছে। এবার হলে সে হ্যাট্রিক তো হয়ে গেছে আগের বার, এবার হলে ফোর্থ টাইম তার হবে। সে তো করছে, দেবও তো করছে, তারা তো কাজ করছে। যে যে যতই আঙুল তুলুক না কেন, লোকে তো আছে আঙুল তোলার জন্য, কিন্তু করতে ইচ্ছে থাকতে হবে এবং কাজ করার প্রবণতা থাকতে হবে, তবেই তো এগোবে।
এবং আমরা একটা পজিটিভ আমরা একটা।
সেটা তারা ভাবছে, সেটা যেটা তারা ভাবছে সেটা একদম ঠিক ভাবছে যে রচনা ব্যানার্জি আসলে সে তাদের কথা শুনবে, তাদের কথা বোঝবার চেষ্টা করবে। এবং এটাই আমার ইচ্ছে যে আমি যদি সাংসদ হয়ে আসি, ফার্স্ট অফ অল আমার সকলের সাথে বসার, প্রত্যেকটা জায়গায় আমার একটা করে অফিস করার ইচ্ছে আছে, যাতে সবাই আমার কাছে রিচ করতে পারে, সেটা ভীষণ ইম্পর্টেন্ট। পেলোই না রচনা ব্যানার্জি বলবে কার কাছে? এরকম অফিস তো অনেকগুলো আছে, কার্যালয় তো তৃণমূলের অনেক আছে, কিন্তু সব জায়গায় কি রচনা ব্যানার্জিকে পাবে? পাবে না। রচনা ব্যানার্জির জায়গায় রচনা ব্যানার্জিকে পাবে। তো সেই জন্য আমার সেটা ইচ্ছে আছে। তারপর দেখা যাক কী হয়, যাতে অ্যাটলিস্ট সপ্তাহে একদিন মানুষ এসে আমার কাছে রিচ করতে পারে, বা একটা ফোন যেখানে আমি মানুষের কাছে পৌঁছতে পারি, যে একটা দিনে এরকম একটা দিন হবে যেখানে সেই দিনটা ওরা তারা আমার সাথে যোগাযোগ করতে পারবে। সেরকমভাবে অনেক কিছু ভাবা রয়েছে, অনেক কিছু স্বপ্ন দেখা রয়েছে, যেগুলো মানুষ যাতে অ্যাক্সেসিবল হয়, মানুষের কাছে আমি যাতে অ্যাক্সেসিবল হই, সেগুলো ভাবা আছে। দেখা যাক কীভাবে সেই সব কিছু এক্সিকিউশন হয়।